কৃষ্ণ। সবার চরণে দণ্ডবত প্রণাম। আমরা আজকে সবাই Tanti Bazar Namhatta ভক্তবৃন্দ সবাই আমরা লাঙ্গলবন্দের উদ্দেশ্যে যাচ্ছি এবং সবাই একত্র হয়ে সাধুসঙ্গ করার জন্য লাঙ্গলবন্দের স্থানের উদ্দেশ্যে একসাথে সবাই মিলেমিশে যাচ্ছি এবং সবার পারমার্থিক উন্নতি লাভের জন্য এবং ভক্তি জগতের অগ্রসর যেত আমাদের হৃদয়ে ধারণ হয় বেশি, তার কারণে আমরা সাধুসঙ্গ বেশি করে করার জন্য একসাথে সাধুসঙ্গ করার চেষ্টা করতে আছি এবং সবাই মিলেমিশে যাচ্ছি। আপনারাও সাধুসঙ্গ করবেন এবং ভক্তি আচরণ চেষ্টা করবেন। ভগবানের নাম, গুণ, রূপ, লীলা, মহিমা এটি আপনারা সবসময়ের জন্য হৃদয়ে ধারণ করবেন, যাতে আপনাদের হৃদয়েও এরকম ভক্তি আচরণ আপনি হৃদয়ে ধারণ হয় এবং শুদ্ধতা আচরণ করে ভগবত ভক্তি উদয় হয়। আমরা সবাই যেরকম সাধুসঙ্গ করার জন্য আমরা চেষ্টা করতেছি, সবাই একসাথে মিলেমিশে সব যে কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য চেষ্টা করি এবং যে কোনো প্রোগ্রামে যেয়ে থাকি। আপনারা সবাই এরকম করবেন। যারা এই ভিডিওটা দেখেন, হ্যাঁ, এই অধমের, হ্যাঁ, এই নিকৃষ্টের আপনারা কৃপা করে, হ্যাঁ, আপনাদের চরণে রাখবেন এবং ভগবত ভক্তি আচরণ পালন করার চেষ্টা করবেন।
লাইক দিবেন,
হরিনাম কলিযুগে ধর্ম হয়েছে, চারিযুগে চারি আচরণ জীবেরও কারণ, কলিযুগে ধর্ম হয় হরিনাম সংকীর্তন। আপনারা সবাই হরিনাম করবেন। কলির যুগে হরিনাম ছাড়া নাই কোনো পার, বসছেন। আপনারা সবাই মিলেমিশে গিরে হরিভজন করুন এবং জীবন হরিনামে সুখ হন এবং জীবন ধন্য করুন।
মনুষ্য জীবন সার্থক করুন। হরি বল। এ মনুষ্য জীবন অনেক সুদুর্লভ জনম, 84 লক্ষ জন্মের পর এই মনুষ্য জন্ম পাওয়া গেছে। কাজে আমাদেরকে চিন্তা রাখতে হবে যে এই মনুষ্য জন্ম পরজন্মে এই মনুষ্য জন্ম হবে কিনা তার কোনো গ্যারান্টি নেই। কীট পতঙ্গ পশু পাখি কত কিছু হতে হবে, তারপর আমরা এই মনুষ্য জন্ম পেয়েছি। এই মনুষ্য জন্ম সুদুর্লভ জন্ম। আমরা মাতৃগর্ভে 7 মাসের সময় ভগবানকে কথা দিয়েছি, আমরা আপনার ভগবানের সবসময় নাম গুণগান কীর্তন প্রচার করব এবং মহিমা গুণগান কীর্তন করব। এর জন্য আমাদের সকলেরই উচিত এবং আপনাদেরও উচিত সবসময় ভগবানের সান্নিধ্যে থাকা, সবসময় না হরির নাম জপ করবেন, মহাপ্রসাদ আস্বাদন করবেন এবং গীতা ভাগবত অধ্যয়ন করবেন এবং শ্রবণ করবেন। এইভাবে ভক্ত সঙ্গ করবেন। ভক্ত সঙ্গ করলে আস্তে আস্তে আপনার সব ক্লেশ কেটে যাবে এবং তখন হরির নামে সবসময় ডুবে থাকবেন এবং পরিশেষে ভগবত ধামে চলে যেতে পারবেন। হরি বল।
হরি বল।
আর আপনাদেরকে বলছি, আমাদের সামনে প্রোগ্রাম হচ্ছে বৃন্দাবন পরিভ্রমণ।
ওকে, জয় জয়।
জয় শ্রী বৃন্দাবন ধাম কি, গিরি গোবর্ধন ধাম কি, হরি বল। কাজে আপনাদের চরণে আমাদের আকুতি রইল, আপনারা অবশ্যই আমাদের কৃপা করবেন, আমরা যেন সেই রাধারানীর শ্রীধামে যেতে পারি এবং সেই রাধারানীর ধূলিকণা শরীরে অঙ্গে মাখতে পারি। তাহলে রাধারানীর কৃপা পেয়ে রাধারানীর কৃপা হবে এবং আপনাদের জন্য যাতে আমরা কৃপা নিয়ে আসতে পারি, এই প্রত্যাশা আপনাদের প্রতি রইল। আপনারা আমাদের অবশ্যই কৃপা করবেন। হরি বল। আর সামনে আমাদের দামোদর মাস আছে, আমি তো বলছি আগেই যে তখন আমাদের আবার পদ্মায় স্নান হবে। সেই পদ্মায় যখন আবার যাব তখন আপনাদের উদ্দেশ্যে আবার কিছু বলার চেষ্টা করব। এই বলে আমি আমার আজকের মতো বক্তব্য শেষ দিচ্ছি। হরি বল।
হরি বল।
সাধু সঙ্গ করুন এবং অপরকে সাধু সঙ্গে করার সুযোগ দিন, উৎসাহ দিন। হরি বল।
হরি বল।